বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে ফরিদপুরে নিহত শহীদ আট পরিবারের মাঝে আর্থিক অনুদান বিতরণ করা হয়েছে। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এ অনুদান প্রদান করা হয়। মঙ্গলবার বেলা বারোটায় শহরের কাঠপট্টিতে অবস্থিত বিএনপি কার্যালয়ে আর্থিক অনুদান বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক আশরাফুদ্দিন বকুল। ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদারেস আলী ইসার সভাপতিত্বে এবং সদস্য সচিব এ কে এম কিবরিয়া স্বপনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক মোহাম্মদ আতিকুর রহমান রুমন, মহিলা দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, মহানগর বিএনপির আহ্বায়ক এ এফ এম কায়ুম জঙ্গি, কৃষক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলমগীর কবির, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আলী আশরাফ নান্নু, রশিদুল ইসলাম লিটন, জেলা যুবদলের সভাপতি রাজীব হোসেন প্রমুখ। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহযোগিতায় এবং আমরা বিএনপি পরিবারের উদ্যোগে ফরিদপুর জেলার আট শহীদ পরিবারের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়।